নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো বৃহস্পতিবার। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটা এত দেরিতে পোস্ট করার জন্য। আসলে কয়েকদিন ধরে এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যে ভিডিও করা থাকলেও এডিটিং করা বা ভয়েস ওভার দেওয়ার মতো কোনো রকম সময় সুযোগ কিছুই করা হয়ে উঠছিল না, তাই আর ভিডিওটা পোস্ট করতেও পারিনি। তো যাই হোক, আপাতত কাজ এবং ব্যস্ততা সব কিছুই একটু কমেছে, তাই আজ একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আজকে তো বৃহস্পতিবার, আর তোমরা নিশ্চয়ই জানো যে আজকে আমাদের নিরামিষ রান্না হয়। আর রান্নার খুব একটা বেশি ঝামেলা আজকে আমি করি না। আজকে এই যে সয়াবিন আলু দিয়ে তরকারি করব, আর একটু পালং শাক কেটে রেখেছি, ভাবছি সেটাকে ভেজে নেব। আসলে রান্না করতে যতটাই ভালো লাগুক না কেন, রোজ রোজ অনেক রকম পদ বা অনেক কিছু মশলাপাতি দিয়ে রান্না করে খেতে কিন্তু কারোরই দেখবে প্রতিদিন ভালো লাগে না। তাই নিরামিষ দিনটা মনে হয় একটু হালকা পাতলা কিছু রান্না করলে বেশ ভালোই হয়। আর জানো তো, ইদানিং ঠান্ডাটা কিন্তু একেবারেই প্রায় কমে গেছে। আমি যেহেতু ভোরের দিকে উঠি, তখন একটু হালকা ঠান্ডা লাগছে, কিন্তু তারপরে সারাদিন আর কিছুই গায়ে দেওয়ার প্রয়োজন হচ্ছে না। গরমের জামা কাপড় প্রায় সব কিছুই কেচে তোলার মতো সময় হয়ে গেছে। তো আস্তে আস্তে সেই কাজগুলোও শুরু করব ভাবছি। সোয়াবিনটা আজকে একেবারেই সিম্পলভাবে রান্না করেছি, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর পালং শাকটাও যে ভাজবো সেটাও কিন্তু একেবারে সিম্পলভাবেই। তো এই যে কড়াইতে তেল আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। ফ্রিজে আমার এখন পালং শাক, ধনেপাতা আর ফুলকপি কিন্তু ভর্তি। তার কারণ অন্য কিছুই নয়, সরস্বতী পুজোর সময় ওই যে দাদা আর আমার ভাইপো এসেছিল, তো দাদা তখন অনেকগুলো ফুলকপি, পালং শাক, ধনেপাতা সব কিছুই দিয়ে গেছে। কিছু আমাদের চাষের নিজেদের, আর কিছুটা আশেপাশের জমিতে চাষবাস হয় তাদের থেকে নেওয়া। সেগুলো কিন্তু একেবারে টাটকা সবজি, জানো তো। আর ভাই আবার এসেছিল দিন দুয়েক আগে, ও কিন্তু এক ব্যাগ সবজি নিয়ে এসছে, সেগুলো ওই যে ফুলকপি, পালং শাক আর ধনেপাতা।
আসলে শহরের দিকে তো টাটকা শাকসবজি সেরকম খুব একটা পাওয়া যায় না, আর ফুলকপিটা তো আমি এমনিতেই একটু বেশি খেতে ভালোবাসি, তাই ওরা শীতকালের দিকে আসলে বেশিরভাগ সময় কিন্তু এই সব জিনিসগুলোই আনে। তবে সত্যি কথা বলতে কি, ওই মিষ্টি বা অন্য কোনো খাবারের জিনিসের থেকে কিন্তু এই সব জিনিসগুলো পেয়ে আমি বেশি খুশি হই। তো যাই হোক, এদিকে দেখো সয়াবিন আলুর তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে দিয়েছি। এদিকে পালং শাকটাও ভাজা আমার হয়ে গেছে, তো এটা এবার নামিয়ে রেখে দেবো। আজকে ওই যে বললাম আর বিশেষ কিছুই রান্না করিনি, তবে বাবি স্কুল আছে, ওকে ঘুম থেকে তুলে এখন রেডি করে নিচ্ছি। রান্না বান্না বা নিচের সমস্ত কাজই আমার কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি করে নিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। তারপরে এসে আবার বাবার স্কুল আছে, ওকে খাবার দাবার দেবো। তারপরে ওকেও টুকটাক সমস্ত কিছু রেডি করে দিয়ে বাসে তুলে আনতে যাব বাবিকে। তবে এর মাঝেও সংসারে টুকটাক কিছু কাজ কমপ্লিট করে রেখে যাই, না হলে বাবি আস্তে আস্তে তো অনেকটাই বেলা হয়ে যায়, তখন এসে সব কাজ করে ওঠা আর সম্ভব হয় না। তাই ওই যে কিছুটা কাজ আমাকে ওই মাঝের সময়টায় করে নিতে হয় তাড়াতাড়ি করে। আর বাবির না ইদানিং ঠান্ডা লাগিয়ে একটু কাশি সর্দি হয়েছে। বাবিকে স্কুল থেকে নিয়ে আসতে আসতে আমার প্রায় 10:30 11টা বেজে যায়। তারপরে এসে ওকে চেঞ্জ করিয়ে কিছু খাওয়াই, খাইয়ে তারপরে আমি ঘরদোর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, মোছামুছি যা বাকি কাজ থাকে সেগুলো করতে শুরু করি। আসলে সপ্তাহে প্রত্যেকটা দিনই কিন্তু সংসারের কাজগুলোতে একই রকম থাকে, আর সেইগুলো করতে করতেই 24টা ঘন্টা কখন যেন শেষ হয়ে যায় বোঝাই যায় না। আর তার মধ্যে যদি আবার কিছু এক্সট্রা কাজ এসে জড়ো হয়, তখন সমস্তটা সামলে ওঠাটা যেন প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এই কদিন সংসারে বাড়তি বেশ কয়েকটা কাজ এসে জড়ো হওয়ায় সংসারের কাজ করতে করতেই সারাটা দিন এমনভাবে বেরিয়ে যাচ্ছিল যে ইউটিউবের কাজটা করার মতো কোনো রকম সময় সুযোগ করেই উঠতে পারছিলাম না। জানি এটা আমার দুর্বলতা, কারণ অনেকেই কিন্তু ইউটিউব এবং সংসার দুটোকেই নিপুণ হাতে সামলাচ্ছে, কোনোটাতেই কোনো রকমভাবে কোনো খামতি হচ্ছে না। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার পক্ষে মাঝে মাঝেই এটা একটু অসম্ভব হয়ে পড়ে। আসলে বাবি যেহেতু এখন অনেকটাই ছোট, তো ওর পিছনে অনেকটা সময় যায়, ওকে খাওয়ানো, স্নান করানো, জামা পাল্টানো বা বারবার জল খাওয়ানো। এখনকার বাচ্চারা কিন্তু জলটা একেবারেই খেতে চায় না দেখবে। আমাদের ছোটবেলায় কিন্তু বাবা মারা এত আমাদের পিছনে পড়ে থাকতে হতো না। জানি না কেন ইদানিং বাচ্চাগুলো একটু এইরকমই হয়েছে, নাকি আমরাই একটু বেশি ওদের নিয়ে চিন্তা ভাবনা করি জানি না। তবে ওই যে ওর পিছনে একটু সময় তো দিতে হয়, ছোট যেহেতু এখন।
তাই সেই ভোর ৫টায় উঠে কখন যে দিন পেরিয়ে রাত হয়ে আসে বুঝেই উঠতে পারি না। সকাল থেকে উঠে একটার পর একটা যেন চলতেই থাকে। তো যাই হোক, আজকে সকালে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে ঘরগুলো ভালো করে একটু ঝাঁট দিয়ে তারপরে মুছে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছিলে যে এই মপটা চেঞ্জ করার জন্য। হ্যাঁ গো, এবার ভেবেছি একটা নতুন মপ কিনবো একটু ভালো দেখে। সত্যি এই মপটা দিয়ে কিন্তু ঘরদোর খুব একটা ভালো মোছা হচ্ছে না। তারপরে নিচে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে তো বৃহস্পতিবার, একটু সময় নিতেই পুজো করতে হয় আজকে। তো আজকে পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে ভিডিওটাও আমি এখানে শেষ করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।